তার লিগা দরকার কালা দরকার কিলা দরকার।
আমরা জাগিরদার মধ্যে গেলে আমরা চা চালা উপায় নাই আমরা।
সাত থেকে আটশো কাপ চা চলে আপনার।
আসলে এই যে চা খুব ফ্যান্টাস্টিক এক চা।
দেশের মানচিত্রে চায়ের জন্য বিখ্যাত sylhet জেলা। যদিও এখানকার সব দোকান চায়ের জন্য বিখ্যাত না, তবে বিয়ানীবাজার sylhet আঞ্চলিক মহাসড়কের জায়গিরদার মসজিদের অপর পাশে গড়ে ওঠা এসব দোকানের চায়ে মন হারিয়েছে ছেলে থেকে বুড়ো সবাই।
চা খুব মজা লাগে বা।
আমার sylhet মানুষে কয় যে চার নগরী, কিন্তু সব জায়গাত গিয়ে চা খাইলে ই তৃপ্তিটা মিলে না sylhet ও। কিন্তু আমরা মনে করি যে জাগিরদার মসজিদের এই জায়গাত চা খাইলে মানুষের যে sylhet এর যে প্রকৃত যে sylhet এর চা, চা তৃপ্তি কোনো ইয়া খাইলে মিলব।
বড়লেখা, বিয়ানীবাজার, sylhet সব জায়গা থেকে এই চাও খাই, কিন্তু কোনো চিনি জাতীয় কোনো কিছু দেওয়া হয় না, শুধু ডেনিস দুধ দিয়ে বানানো হয়। চার লাগে আমরা জাগিরদার মসজিদ ও হোটেল বা আরো হোটেল আছে, চার লাগে ফেমাস।
অনেক জায়গা তো আমরা জায়গা ধরো স্যার একটু স্যার ব্যতিক্রম একটু অন্যরকম, স্যার লিগাটা একটু করো বা স্যার দুধ দেওয়ার যে স্টাইলটা ধরনটা এগুলো ভিন্ন রকম।
এ সুখ্যাতির রহস্য জানতে প্রশ্ন ছোড়া হলো এখানকার সবচেয়ে পুরনো চায়ের দোকানি মুক্তা মিয়াকে। উনিশশো ছিয়ানব্বই থেকে চলছে তার এই কন্ডেন্সড মিল্কের চা। বাছাইকৃত লিকারের সাথে এক চামচ দুধ, মাত্র দুই উপকরণে কিভাবে এত সুপ্রিয় হয়ে উঠেছে এই চা?
এই সময় তো মনে হলো যে গুড়া দুধ দিয়ে চা বানাইছে আপনার, তো গুড়া দুধ চা দিয়ে বোঝা গেছে যে তোমার একটা কাস্টমার মানে চাহিদা নাই আর কি। তখন একদিন কইলাম যে দেখি মানে একটা ডেনিস একটা চা বানাইয়া, তখন আমার কয়েকজন কাস্টমার আছে তারা মানে ফেলাও জিনিসটা টেস্ট করাইছি আর কি। ওরা ডেনিসের দুধটা দেখো খাইয়া কেমন স্বাদ লাগে। তখন তারা ওইটা মুখটা ভাই আপনার গুড়া দুধ বাদ দিলে যা ডেনিসের চা বানা মানে খুব স্বাদ লাগে আপনার। ও আমি ফেলা ভাই মনে হলো লিকারটা দিয়ে আপনার কাপড়। তখন আমি আমার ক্ষেত্রটা আমার গন্তব্য স্থান রাখিয়া এখন আমি দুধ দিয়ে রাখি। অনেকে প্রশ্ন করে আপনার সাফ সিফো যে বাড়ি মারবেন আপনার ফোনে না, আমি কইলাম ভাই এগো একটা অভিজ্ঞতার একটা ব্যাপার আছে।
মূলত জনপ্রিয়তার খাতিরেই একটা দুটো করে বেশ কয়েকটি চায়ের দোকান গড়ে উঠেছে এখানে। আর কেবলমাত্র চাকে কেন্দ্র করেই চলছে রমরমায় চায়ের বাজার।
তার লিগা দেখো কত কোয়ালিটি ফুল, কত কোয়ালিটি ফুল সম্পূর্ণ দেখো। তার লিগা দেখো কালা দেখো কিলা দেখো। চা একটা তাক নিচে থাকবো দুধ, উপরে থাকবো কালা। চা দুই কালা লাললে আপনার মিক্স হয় সমান সুন্দর হয়। ডেইলি আমি দুধ এক কার্টন বেশি, প্রায় এক হাজার কাপ বেশি।
এই চারে কেন্দ্র করিয়া বিকাল টাইমে সব মানুষ হয়, জমজমাট হয়, বাজার হয়। এক দোকানে বিক্রি হলে সব বন্ধ দোকানে বিক্রি হয়, সবটা বাজার জমজমাট হয় চার দ্বারা। চাটা ধরে রাখছে এই বাজারটার। আর চার দোকান একটা বন্ধ থাকলে আমার দোকান আছে বন্ধ থাকলে চা একদম খানা মানুষ থাকেন না। আই আমার কাস্টমার ঘুরে ঘুরে যায় যে এই দোকান বন্ধ, চা আর খাইতাম না যাই আর গিয়া, এইরকম কাস্টমার হয়, আর চা খাইতাম না যাই আর গিয়া।
চায়ের সাথে তাল মিলিয়ে চলছে মুখরোচক ড্যানিশ কিংবা নানা রকম বিস্কুট বিকিকিনি। ধোয়া ওঠা চায়ের সাথে হালকা পাতলা এসব নাস্তার আয়োজন থাকে সকাল আটটা থেকে রাত বারোটা অবধি।
এখানের চাটা আপনার স্ট্রং লিকার দিয়ে চাটা বানানি হয় এবং ডেনিশ দুধ দিয়া চাটা খাইতে ইন্টারেস্ট লাগে, ভালো লাগে। এর কারণে এখানে নাম শুনিয়া অনেক দূর দূর থেকে মানুষ আসে, আসে এখানে চা খায়। এখনো দেখুন না, তিনটা হোটেল আছে, তিনটা হোটেলে বাম চলতে আছে।
জাগিরদার মসজিদ অন্যতম হইল গিয়ে এটা পরিচিত হইল গিয়া যে ডেনিস দুধের চা হয়, লিগারটা ভালো হয়, এর কারণে জাগিরদার চা প্রায় জায়গাতে আর কি প্রচলিত। সব মানুষের জায়গার মানুষ আয়, আই কেন চা খার।
ভাই চা লৌকা।
দোকানগুলোতে দু ধরনের চা বিক্রি হয়, দুধ চা দশ টাকা আর রং চা আট টাকা প্রতি কাপ।